হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ শনিবার, ঘরে সবজিপাতি একটু ঠিক মন মতো ছিল না, একদম নেই বলবো না, আছে, কিন্তু ঠিক যেটা চাইছি সেটা নেই। যে কারণে একটু বাজারে গেলাম। তো বাজার থেকে বেশ অনেক কিছুই কিনে এনেছি। একটা ফুলকপি কিনেছি, যেটা দিয়ে আজকে খিচুড়ি করবো। মেনলি আজকে খিচুড়ি খাবো বলেই আর বাজারে গেছি। ফুলকপি দেবো, তারপরে এখন শীতের কড়াইশুঁটি উঠেছে সেইটা দেব, যে কারণে সমস্ত কিছু আমি নিয়ে এসেছি। তো তার মধ্যে আছে আজ সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোর মুছে বেরিয়ে গেছি, বাজার করব। তো ঘরটা পরিষ্কারই রয়েছে, যাই হোক এখানেই রাখছি। কলমি শাক দুয়াটি নিয়েছি, দুয়াটি পালং শাক নিয়েছি, এগুলো সব আজকেই গুছিয়ে ফেলবো। একটা বেগুন নিয়েছি, আজকে বেগুনি করবো বলে। আর এই হলো লঙ্কা, লঙ্কা নিয়েছি, এটা ঢালবো। লঙ্কাটা আমি গোটা ছাড়িয়ে রেখে দিই, অনেকদিন থাকে। তার সাথে হাফ কেজি মতো কড়াইশুঁটি নিয়েছি, যেটা খানিকটা আজকে দেবো আর খানিকটা দিয়ে কড়াইশুঁটি কচুরি করবো। কুমড়ো নিয়েছি, যেটা আমার ফেভারিট। এখন আমার ফ্রিজে কুমড়ো রয়েছে, কিন্তু আমি বাজারে গেলে কুমড়ো নেবই। টমেটো নিয়েছি বেশ অনেকগুলো, ওই 250-300 মতোই নিয়েছি। এরকম টমেটো নিয়েছি, তার সাথে একটা গাজর নিয়েছি। অ্যাকচুয়ালি একটা প্ল্যান আছে, সেটার জন্যই নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, গাজর বিনস নিয়েছি, শিম নিয়েছি। শিমটা আজকে খিচুড়িতে দেবো। তো শীতের সবজি টবজি দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো আজ শনিবার দিন, শনিবার আর মঙ্গলবারটা মানার চেষ্টা করি, যদিও বা অনেকদিনই হয়ে ওঠে না, যাই হোক আজকে মানবো। তো এই হলো আজকের। আর আলু নিয়েছি, নতুন আলু 2.5 কেজির মতো নিয়ে নিয়েছি।
এই হলো আজকের আমার বাজার, এখনো বাজার গোছানো বাকি আছে। ফুলকপিটা জানি না কেন আমার খুঁতখুঁতানি লাগে শীতের ফুলকপি, তারপরেও আমি একটু জল গরম করে তাতে আমি নুন দিয়ে জিনিসটা একটুখানি বেশ একটুখানি গরম করে নিয়েছি। একটু সামান্য ফুটে গেছে ফুলকপিগুলো, এইরকম কন্ডিশনে আছে। তারপরে এগুলো জল ঝরিয়ে আমি ভেজে নেব। এতে ফুলকপির জাম যা থাকলো সেটাও নষ্ট হয়ে গেল, আর ফুলকপির যে গন্ধ সেটা গন্ধ নেই কোনো, এটা একদম ঠিকঠাক ফুলকপিটা দেখে নিয়েছি। একটা এরকম বড় ফুলকপি 30 টাকা নিয়েছে আজ। শীতের সবজিরও অনেক দাম। তো খিচুড়িটা করবো, তাই প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। এদিকে মশলাটা করে নিয়েছি, আর ফুলকপিটা তো ভাপানোই ছিল, এটা ঠান্ডাও হয়ে গেছে। আলুটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিই, সেরকম একটা কিছু নয়। আর শীতকালে বিরক্তিকর এবং ভালো লাগার বিষয় দুটোই হলো মটরশুঁটি। বিরক্তিকর এই জন্য যে এটা একটা একটা করে আমাকে খোলা ছাড়াতে হবে। ভালো লাগা হচ্ছে মটরশুঁটি যখন রান্নায় দেওয়া হয় তখন সেটা খেতে বেশ ভালো লাগে। ওদিকে তো যা তেল দিয়েছিলাম ফুলকপি কড়াতে যাওয়ার পর পুরো তেলটাই নিজে নিয়ে নিয়েছে। একটু মটরশুঁটি দেবো, এর কারণটা করছি মেনলি এটা কিনেছি এর জন্য, কড়াইশুঁটি প্রচুর পরিমাণে। আর রান্না একটু একটু দিলাম। আগে খিচুড়িটা চাপিয়ে দিয়ে বাজারগুলো গুছিয়ে নেব। 11টার মতো বাজে এখন, আশা করছি একটার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, মানে চান পুজো, মানে একটা সময় আশা করছি খেতে বসতে পারবো। একটুখানি মোটামুটি একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। কপিটা তো মোটামুটি ফ্রাই হয়েই গেছে, কারণ ওটা তো ব্লাঞ্চ করা ছিল। আলুটা একটু জাস্ট নর্মাল ভাজা হয়েছে। তো ভেবেছিলাম তেল থাকবে, তো যে কারণে ওটা দিলাম, সাথে সাথে মশলাটা দিয়ে দেবো, কিন্তু দেখলাম তেল একদম নেই, যে কারণে তেল দিয়ে মশলাটা কষাতে হবে। খিচুড়িতে অনেকে না মশলা শেষে দেয়, কিন্তু আমার না অসুবিধা হয়, আমি যেন একেবারে প্রথমেই দিয়ে দিই। ডালটা সকালবেলায় একটু ভেজে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি চাল আর ডালটা না সমান সমান দিই, এটা খেতে ভালো লাগে। ডালটা দিয়ে দিলাম। ডালটা মোটামুটি 80% মতো কুক হবে, দেন চালটা দেবো। ঢাকা দিয়ে দিলাম। ফুলকপিটা নুন বেশি হয়ে গেছে, বাট পুরোটা কুক হয়ে গেছে, যে কারণে ফুলকপিটা দিলাম না, শুধু আলুটাই দিলাম। ডালটা ঠিক এইরকম হাত দিয়ে একটু চাপ দিলে ভেঙে যাবে, এইরকম পর্যায়ে আসলে তখন চালটা দেবে। ডাল যদি খিচুড়িতে চেয়ে চেয়ে থাকে তাহলে না খেতে খুব একটা ভালো লাগে না। হয়ে গেছে। আর দেবো শিম, শিমও দেবো, দুটোই শিম দেবো। ও আর দেবো মটরশুঁটি, এতক্ষণ ধরে ছাড়ালাম। বাজারটা গুছিয়ে ফেলি।
যেদিন আমার বাজারে যাওয়ার থাকে না, সেদিনকে আমার বেশ কাজ থাকে, কারণ বাজারটা গেলাম, টাইম তো গেল, তার সাথে এসে বাজারটা গোছানো থাকে। আগে কি করতাম, মানে গরমকালটাতে মেনলি কি করি, সন্ধ্যাবেলায় করি, কিন্তু এখন সন্ধ্যাবেলার পরে কিছু করাই যাবে না। এখন ঘুম থেকে উঠতে দেরি, কাজ করতেও টাইম লাগে। সামনে কলমি শাকটা রয়েছে, এটাই আমি করি। শাকটাগুলো যদি বেছে না রাখি না, ফার্স্ট অফ ফ্রিজে ঢোকাতে ইচ্ছাই করে না, সেকেন্ডলি শাকগুলো কিছু পাই না। তো আমি কলমি শাকের শুধু এই মোটা ডাঁটিটা নিই না, আমি শুধু এই পাতার যে ডাঁটিগুলো থাকে নরম নরম ওইগুলো নিই। তবে এগুলোকে কুচিয়ে নেবো এখন। আমি অনেককে দেখেছি কলমি শাকের পুরোটাই নেয়, কিন্তু আমার এই মোটা ডাঁটিটা খেতে খুব একটা ভালো লাগে না, তো যে কোনো ওটাকে আমি বাদ দিয়ে দিই। কলমি শাক বাছতে না আমার অনেকটা টাইম লাগে, কারণ পুরোটা নেবো না। মাটিতে বসতে পারছি না, এত ঠান্ডা। মা।
সমস্ত বাজার টাজার গুছিয়ে রান্নাবান্না কমপ্লিট করে অনেক কিছু করেছিলাম। অনেক কিছু মিন্স কি, পাঁপড় ভেজেছিলাম আর বেগুনি করেছিলাম, আর তার সাথে চাটনি করেছিলাম। খিচুড়ির সাথে চাটনিটা বেশ ভালো লাগে। তারপর চান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিচটা একদম কাঁপিয়ে দিচ্ছে যেন, মানে চান করেছি মাথা ধরে গেছে, যে কারণে একটু ছাদে এসেছি। ছাদে একটুখানি হাঁটা চলা করছি, করে নিচে যাব। গরমকালে বিকেলে ছাদে আসতে ভালো লাগে, আর এই সময়টায় দুপুরবেলাটা ইচ্ছা করে যেতে, সবসময় তো যেতে পারি না, আসতে ইচ্ছা করে না। তা এত হাড় কাঁপিয়ে দিচ্ছে, মাথাটা এমন ধরে রয়েছে যে চলো রোদ খেয়ে আসি, এজন্যই আসা। একটু ঘুরে টুরে এবার নিচে যাব। খুব ঠান্ডা লাগছে। সবেদা দিয়েছিলাম কালকে, সেই সবেদা ফ্রিজে রেখেছিলাম, এত ঠান্ডা হয়ে গেছে যে আমি খেতে পাচ্ছি না। জানি না ফ্রিজের টেম্পারেচারটা কি কিছু একটা করেছি হয়তো, মানে অ্যাকচুয়ালি গরমকালেও এরকমই টেম্পারেচার ছিল, কিন্তু টেম্পারেচারটা একটু বাড়াতে হবে। মানে একদম খুব ঠান্ডা, খুবই ঠান্ডা, মানে দাঁতে দিচ্ছি দাঁত কাঁপছে। যাই হোক, এখন 2টো মতো বাজে, একটু কমলা লেবু একটু সবেদা নিয়ে বসেছি, এটা খাবো। তারপর রাত্রিবেলা দেখছি ফ্রিজে যা আছে তাই। দুটো দিন বেরিয়েছি, ঘোরাঘুরি হয়েছে, বাইরেও খাওয়া দাওয়া হয়েছে, আজকে আর ইচ্ছাও করছে না, আর বেশ ঠান্ডা লাগছে, আমার তো জলে হাত দিতেই পারছি না। যাই হোক, এখন এটা খাই, তারপর একটু রেস্ট নেবো। এডিটিংটা করা আছে একটুখানি, বাকি এডিটিং কমপ্লিট করব, ওটা রেন্ডারিংয়ে বসাবো, দেন একটু রেস্ট নেবো, তারপরে আবার সন্ধ্যে টন্ধে দেবো, তারপরে আবার সন্ধ্যের গতানুগতিক কাজ। আজকে কোথাও বেরোনো নেই। 5:30 মতো নিয়ে বসে পড়েছি লিকার চা আদা দিয়ে আর ফুলকপির পকোড়া। সকালে বেগুনি করেছিলাম, অনেকটা ওই বেসন বেঁচে গিয়েছিল, তো ফুলকপি আজকে বাজার থেকে নিয়ে এসেছি, খানিকটা খিচুড়িতে দিয়েছি আর খানিকটা রেখেছি, আর বাকি একটু আধটু যেগুলো ছোটো ছোটো থাকে ওগুলো দিয়ে পকোড়া করেছি। বেশ ফুলকপির পকোড়া দিয়ে চাটা বেশ ভালো লাগছে খেতে। নুনটা কম হয়েছে তো ওপর থেকে একটুখানি কাঁচা নুন ছড়িয়েছি, বেশ ভালো লাগছে খেতে।
6টা বাজে, আজ অনেক দেরি হয়ে গেছে সন্ধ্যেতে। চা খেতে বসেছি তো চা খেয়ে গেছি তো খেয়েই গেছি। কম্বল থেকে বেরোতে ইচ্ছা করছে না, মানে ইচ্ছা করছেই না, এরকম একটা ম্যাটার। উফ, যোগব্যায়ামের নামই তো ভুলে গেছি, শুধু অন্যান্য যোগব্যায়ামের ভিডিওসগুলো দেখি, তারপরে শুয়ে শুয়ে করি স্বপ্নে, মনে করি যে হ্যাঁ আমি তো যোগব্যায়াম করছি, কিন্তু উঠতে পারি না কম্বল থেকে। যাই হোক, তার জন্য মার্জনা করবেন। আশা করছি ইন ফিউচারে পারবো, অনেক আশাবাদী আমি নিজের প্রতি। আজ আমার সারাটা দিন ঘরের কাজ করতে করতেই বেরিয়ে গেছে। বাজারে গিয়েছিলাম সকালে, আর তারপর এসে রান্না বান্না, ঘর তো মুছেই বেরিয়েছিলাম সকালবেলায়, কারণ এসে আর ইচ্ছা করে না। সব ঘর গৃহস্থলীর কাজ যেগুলো সারাদিন শেয়ার করেছি, আর যেগুলো করিনি সেগুলো আগেও শেয়ার করা রয়েছে, যেমন পুজো টুজোগুলো আর দেখাইনি, তো আমি এভরিডেই করি। তো এরমভাবেই চলেছে আজকে সারাটা দিন। এখন রাত্রি 9টা বাজে, ডিনার কমপ্লিট। ডিনারে ওই ফ্রিজে একটু ভাত ছিল, ওইসব দিয়ে ডাল ফাল ছিল, ওইসব দিয়ে খেয়ে নিয়েছি। কিছু করিনি আলাদা করে রান্না বান্না, কারণ সকালে খিচুড়ি টিচুড়ি করেছিলাম, রাতে আর খিচুড়ি খাইনি। এইসব দিয়ে আমার দিনটা কেটে গেছে।
তো এখন মশারি খাটাচ্ছি, সব কিছু কমপ্লিট। আর শীতের দিনে আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি, এমনিতেই আমি এই তাড়াতাড়ি শুই তাড়াতাড়ি উঠি এই বিষয়টায় বিশ্বাসী, কিন্তু শীতের দিনে তাড়াতাড়ি শোবো আর দেরি করে উঠবো এটাতে আমি চলি। তো আমার সারাটা দিন এভাবেই কেটে গেছে। আর এখন আমার মশারি খাটানো কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে কাল আর একটা নতুন ব্লগ নিয়ে আর একটা নতুন দিন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো আমি এখানে টাটা বাই বাই বলছি। মশারি খাটানো হয়ে গেছে, আর এক্ষুনি শুতে চলে যাব, বেড টাইম স্টার্ট আমার। তাই আজকের মতো সবাইকে গুড নাইট।